আজকে আলী হাসান ওসামা, আমির হামজা এবং মাওলানা মাহমুদুল হাসান গুনবি এই তিনজন ঢাকা একটি আদালতে হাজিরা দিতে গিয়েছিল। তিনজনের একসাথে সাক্ষাৎ হয়েছে। এই সাক্ষাতে পরস্পরের মধ্যে কিছু কথাবার্তা হয়েছে। যাই হোক, একে অপরের থেকে ক্ষমা চেয়ে নিয়েছে। ওলামায়ে কেরাম পরস্পরের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, ক্ষমা চেয়েছেন, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো দিক। কিন্তু আলী হাসান উসামা ভাইয়ের একটি পোস্ট আমাকে খুবই অবাক করেছে। তিনি তার ফেসবুকের মধ্যে লিখেছেন, তার হলো পেজের মধ্যে লিখেছেন, কি লিখছেন দেখেন, এই প্রথম মুক্ত জীবনে দেখা হলো, দীর্ঘ কয়েক ঘন্টা কথা হলো, আমাকে নিয়ে যেসব ভয়াবহ মন্তব্য করেছিলেন মাহফিলে সেগুলো স্মৃতি থেকে মুছে ফেলতে বললেন, পাস্ট is past বলে পুরোটা ভুল বুঝাবুঝি ছিল এমনটা জানালেন। শেষে কুলাকুলি করে আজকের মতো বিদায় নিলেন। রব সবাইকে নিরাপদে রাখুন, সব হয়রানি অপারেশনে অবসান ঘটান। এই যে একটা বিষয়, এইটা ফেসবুকে লেখে নিজেকে বড় এবং আমির হামজাকে ছোট করলেন উনি। কিন্তু এটা ছিল গোপন রাখা উচিত ছিল, কারণ ওলামায়ে কেরামের একটা শান আছে, একটা মান আছে। আলী হাসান উসামার এই লেখার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এটা আমার কাছে আমি কখনো সাপোর্ট করব না। এটা একজন মানুষ আপনার কাছে হয়তোবা আমির হামজা মনে করছে যে আমি আসলে ভুল করেছি, আপনার কাছে স্বীকার করেছে, বলেছে বলে যান বন্ধু হিসাবে, একই তো আপনারা সমবয়সী। তো সেই কথাটা ফেসবুকে এরম ভাব নিয়ে যে উনি আমার কাছে এটা ভুলি যেতে বলেন, আমার কাছে তাহলে এতদিন আমার নামে যা বলছে সব ভুল বলেছে, এই জিনিসটা আসলে আলী হাসান ওসামা ভাই বোঝাতে চাচ্ছেন, কিন্তু এটা ঠিক না, এটা মোটেও ঠিক না, এটা গোপন রাখা উচিত ছিল। এখন একটা সমালোচিত হয়ে গেলেন, বরং আমির হামজাই হিরো হয়ে গেল, আপনি ভিলেন হয়ে গেলেন। কিন্তু আপনি যদি গোপন রাখতেন, বরং আপনি লেখাটা এইভাবে দিতে পারতেন, যাক আমরা পরস্পরে একে অপরকে ভুল বোঝাবুঝির মধ্যে ছিলাম, এখন আমরা সবাই এক হয়ে গেলাম, আমরা আমাদের সমস্ত ভুল আমরা শুধরে নিলাম। লেখাটা যদি এইভাবে দিতেন তাহলে আজকে আপনি সমালোচনার পাত্র হতেন না, আজকে আপনাকে কিছু মানুষ ঘৃণা করতো না, বরং সকলেই আপনাকে কোলে তুলে নিত। আপনি আলী হাসান ওসামা, আমি যতটুকু আরবি জানি এবং ছোটোকাল থেকে বিতর্ক অনুষ্ঠান করে এসেছি, ব্রাদার রাহুলের সাথে আপনাদের ডিবেট, এই ডিবেটে নিঃসন্দেহে আপনি ফার্স্ট হয়েছিলেন, কিন্তু জামাতের লোকেরা সবচাইতে বেশি ব্রাদার রাহুলকে প্রমোট করে শুধুমাত্র আপনার উপরে রাগ করে, আপনার উপরে রাগ করে ব্রাদার রাহুলকে তারা প্রমোট করেছে। কিন্তু ওরাও জানে, যারা ব্রাদার রাহুলকে প্রমোট করেছে ওরাও ভালো করে জানে, নিশ্চিত জানে যে আলী হাসান ওসামার কাছে ব্রাদার রাহুলের কোনো দলিলই টিকে নাই।
উনি যে দলিলগুলো দিয়েছেন ওই দলিলগুলো আলী হাসান ওসামার দলিলের কাছে কোনো টিকসই হয় নাই, কিন্তু সবচাইতে বেশি এই বাহাজের পরে, মানে আপনি জিতার পরেও পরাজয় বরণ করতে হয়েছে আপনাকে, মূল কারণই হচ্ছে যে আপনার প্রতি জামাত ইসলামের লোকজনের বিশাল পরিমাণে রাগ। কিন্তু এই যে একটা সুযোগ হয়েছিল একসাথে আমির হামজা, আপনি, মাহমুদ হাসান নবী, জামাত বরকতুম যে একসাথে হয়েছিলেন, আপনাদের কিন্তু এই সুযোগে এক এক হয়ে এবারে আপনার প্রতি এই যে ওদের একটা ক্ষোভ, এই ক্ষোভটা কিন্তু উঠে যেত। কিন্তু আপনি কি করলেন, এই ক্ষোভটা আরও বেশি করে যেন হয় এই কাজটাই করলেন। যে কোনো কথা আপনি পাত দিয়েছেন, ও পাত দাও, আপনি ফেসবুকে লিখতে হবে কেন? তিনজনেই তো আপনারা মাজলুম, ওখানে সমস্যা গেছে। আদালতে এক হওয়া যায় আর আদালতের বাইরে এক হওয়া যায় না। এখন তো ওই যে কেউ কেউ লেখালেখি করছে, ওলামায়ে কেরাম অন্য কোথাও এক না হলে আদালতে সবাই এক, এটা লিখতেছে, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এদিকে আমির হামজা, আলী হাসান উসামা, মাহমুদ হাসান গুনবি, এদের মধ্যে একটু মনোমালিন্য হলো, টুক করে এই আলেমদের মধ্যে একটা বাহার ঢুকাই দিয়েছে ওই যে একটা নাট্যকার, ওই যে কৌতুক অভিনেতা কবির বিন সামাদ, তিনি সুযোগ পাইছেন, এই মাঝে মাঝেই দেখি আলেমদেরকে কটাক্ষ করে কথা বলে। কণ্ঠ ভালো আছে, ভালো শিল্পী, আজকে তিনি প্রধান মুফাসসির, বিভিন্ন জায়গায় দেখলাম তিনি লেখা আছে প্রধান মুফাসসির। মুফাসসির সিগাটা পারবে কি না, বা ওই মুফাসসির কোন বাবের মাছদার, ওখান থেকে একটা সিগা যদি টানতে বলা হয়, গর্দান টানতে বলা হয়, জীবনও পারবে না। তিনি এখন প্রধান মুফাসসির। তিনি অমনি সাথে সাথে বাম হাত ঢোকাই দিচ্ছেন। আরে ভাই, আমির হামজা আলেম, আলী হাসান ওসামা দুজন কামড়াকামড়ি করছে, আপনি সাধারণ মানুষের আঙ্গুল দেওয়ার কে? আপনি একজন শিল্পী, শিল্পীর মতন থাকেন। তিনি লিখলেন বাংলাদেশে একমাত্র হক্কানি আলেম এই আলী হাসান ওসামা, যার কাছ থেকে অন্যান্য আলেমরা ক্ষমা চেয়ে নিলেন। কত বড় বাঁশমার্কা কথা, নিজেরা ঐক্যের স্লোগান দেয় অথচ বাঁশ মেরে দিছে। ওরা দুজন আলেম, এরা কথা বলতেছে, আপনি কে বলার? ডান হাত ঢোকা বাম হাত ঢোকানোর আপনার কে তা বলেছে আপনাকে? আপনি গজল বলেন, গজল বলেন, আপনি শিল্পী শিল্পী করেন, আপনি নাটক নাটক করেন গা। এখানে দুজন আলেমের কথা হচ্ছে, আপনি কথা বলার কিনা? এভাবে ঐক্য হবে না। অনেক ঐক্যের ওয়াজ করেছি, বাংলাদেশে আর কোনো আলেমদের ঐক্য হবে না। তবে আলী হাসান ওসামা ভাইয়ের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার এই বক্তব্যগুলো অনলাইনে যায়, অনেক মানুষ শোনে, লাখ লাখ মানুষ শোনে। এই জন্য বলছি, আলী হাসান ওসামা ভাইয়ের কোনো একজন ফ্যান, তার কাছে কোনো কাছের মানুষ যদি আমার এই বক্তব্য থাকে শুনে থাকেন, উদাত্ত আহ্বান জানাবো অনতিবিলম্বে এই পোস্ট ডিলিট করেন এবং ক্ষমা চাবেন। আপনি কি লেখা লিখলেন এটা?
যে আমির হামজা আপনার কাছে ছোট হয়ে গেছে, আপনি বড় হয়ে গেছেন, এত বড় এত ভাগ কেন? এই আনা আনা সমস্যাই তো সময় এই করছে, এই আনা আনায় বাদ দিতে হবে। আমি আমি, এই আমি আমি জিনিসটাই আজকে মানুষকে ধ্বংস করে ফেলতেছে। এমনি আমির হামজা ভাইয়ের একটাই আছে, ওই মানে ওয়াজ মাহফিলে উনি যাই বলুক, কিন্তু আমি যতটুকু দেখি বিভিন্ন মানে মাহফিল, আমি তো তার সাথে সরাসরি কোনোদিন সাক্ষাৎ হয় নাই, যদিও আমার একই থানায় বাড়ি, একই জেলায় বাড়ি, কোনোদিন সাক্ষাৎ হয় নাই, কিন্তু আমি অনলাইনের মাধ্যমে যতটুকু দেখছি উনি কিন্তু খুব দ্রুতই ভুল স্বীকার করেন, মানুষের কাছে ছোট হন, কিন্তু আল্লাহ পাক তাকে মর্যাদা বাড়িয়ে দেন। কিন্তু আপনি এই সুযোগ নেই তাকে আপনি ফেসবুকে লেখে ই করলেন। এবার আমির হামজা যাই আর এক ওয়াজে যখন বাসায় খেলা দিয়ে দেবেনি তখন তো দোষ হয়ে যাবেনি। কিন্তু এটা তো আপনাদের পরস্পরের মধ্যে কথা হয়েছে, এটা কেন ফেসবুকে আসতে হবে? এটা মোটেও ঠিক না, এটা আলেমদের শানের খেলাফ। আলেমরা যদি একজন আলেমকে আর একজন আলেমকে বড় না করি, তাহলে সাধারণ মানুষ আমাদের দাম দেবে কেমনে? সাধারণ মানুষ কখনোই আমাদের দাম দেবে না। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা, আলেমদের আমি সবচেয়ে বেশি শ্রদ্ধা করি। বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান এদেশের ওলামায়ে কেরাম। এদের মতন ভালো মানুষ, এদের মতন উত্তম মানুষ, এদের মতন দামি মানুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপর একটাও নাই। কারণ আল্লাহ নিজেই বলছেন, ইন্নামা একশাল্লাহ বিনিবাদিহিল ওলামা, নিশ্চয় আমার বান্দাদের মধ্যে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় যারা করে তারা ওলামায়ে কেরাম। আলেমরাই আমি আল্লাহকে বেশি ভয় করে। সুতরাং আলেমদের মতন শ্রেষ্ঠ মানুষ তো আকাশের নিচে জমিনের উপরে কেউ নাই। শ্রদ্ধা করি, ভালোবাসি। অবশ্যই আমরা চলতে গেলে পরস্পরের মধ্যে মতবিরোধ আসবে, জ্ঞানজামও হতে পারে, আবার আমরা মিলে যাব। কিন্তু মিলের সাথে সাথেই আমি যদি না, হুরি বাবা আমির হামজা আমার কাছে ভুল স্বীকার করেছে, আমি কি, এই ভাব দেখা বাদ দিতে হবে ভাই, এই ভাব দেখানে বাদ দিতে হবে। আর মনে রাখবেন, আপনারা যে তিনজন একত্রিত হয়েছিলেন, তিনজন তিন মাসলাকের লোক আপনারা। অতএব ওখান থেকে বেরোনোর পরে যা কথা হয়েছে নিজেদের মধ্যে রাখতে পারতেন। যে কোনো কথাই ফেসবুকে বলবেন না। ফেসবুক, ফেস মানে চেহারা আর বুক মানে বই, বইয়ের চেহারা। মানে আপনি যখনই এটা এখানে পাবলিক প্লেসে এটা পোস্ট করেছেন, তখনই আমির হামজার যারা ভক্ত আছে তারা তো খেপে গেছে। এখন বর্তমান কি চলছে, তাহেরিয়া শায়েখ আহমদুল্লাহর ইস্যু বাদ, এখন আমির হামজার আলী হাসানের এবার ভক্তদের মধ্যে চলছে তুমুল ঝগড়া, তুমুল মারামারি, মানে কথার মারামারি, কথার মাধ্যমে একে অপরকে ঘায়েল করার একটা প্রতিযোগিতা চলতেছে। এভাবেই যদি চলতে থাকে তাহলে এই দেশে দিন কায়েম কবে হবে? দিন কায়েম না হলেও আমাদের মতন কিছু ওলামায়ে কেরামের পকেট কায়েম ঠিকই হচ্ছে। এভাবে করে আমরা ভাইরাল হচ্ছি, প্রতিদিন মাহফিল হচ্ছে, বাস আলহামদুলিল্লাহ পকেটে কাঁচা টাকা আছে। এ টাকা পেয়ে আমাদের হুজুররা কত কিছু যে করছে, কেউ ছয়তলা বাড়ি করছে, কেউ গাড়ি করছে, কেউ মাসে মাসে একটা করে গাড়ি পাল্টাচ্ছে, কেউ বা সিজনে একটা করে গাড়ি পাল্টাচ্ছে, কেউ বা আবার বিয়ের ময়দানে ছুটে বেড়াচ্ছে। এই বউ ভাল লাগছে না আর এক বউ, আর এক বউ ভাল লাগছে না আর এক বউ, নিজের বউ ভাল লাগছে না পরের বউ। মানে এমন একটা বিধিকিস্তির অবস্থার মধ্যে গিয়ে পড়েছি। এখন সাধারণ মানুষ আর আমাদের থেকে দোয়া নেয় না, সাধারণ মানুষ আমাদের জন্য দোয়া করে, আল্লাহ আলেমদের হেদায়েত দান।